রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে আল্লাহর দ্বীনকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার ইচ্ছা করেন। তাই তিনি আরব ও আজমের সম্রাটদের নিকট ইসলামের দাওয়াত দিয়ে ৮টি পত্র প্রেরণ করেন। যাদের নিকটে পত্র পাঠানো হয় তাদের মধ্যে হযরত সুমামা বিন উসাল অন্যতম ছিলেন। তিনি আরব বিশ্বের রাজা বাদশাহদের অন্যতম একজন ছিলেন। তিনি হানিফা গোত্রের নেতাদের মধ্যে অন্যতম ছিলেন, যে গোত্রটি আরবের উল্লেখযোগ্য গোত্রের একটি ছিল। তিনি ইয়ামামার রাজা ছিলেন। তার রাজত্বে তার অনেক জনপ্রিয়তা ছিল, এমনকি তার জাতি কখনো তার কথার অবাধ্য হতো না। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পত্র পেয়ে অবাধ্যতা প্রকাশ করে। তার মাঝে পাপের কারণে উদ্যত্ত বাড়তে থাকে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্য ও কল্যাণের পথের আহ্বান শোনা থেকে নিজের কানকে বন্ধ করে রাখেন। এরপর তার উপর শয়তানি বুদ্ধি প্রবল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ও ইসলামের দাওয়াতকে কবর দেওয়ার জন্য তাকে শয়তান প্ররোচিত করতে থাকে। তাই তিনি এর সুযোগ খুঁজতে লাগলেন। একদিন সেই সুযোগ চলে আসে। সেই মুহূর্তে যদি তার চাচা তার সংকল্পিত কাজ থেকে তাকে বাধা না দিতেন, তাহলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ফেলতেন। কিন্তু মহান আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি তার রাসূলকে তার দিন বিজয় হওয়া পর্যন্ত বাকি রাখবেন। তাই হযরত সুমামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো ক্ষতি করতে পারেননি। আর তাই দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে কত ঝড় এসেছিল, সব ঝড় থেকে আল্লাহ তাআলা তার রাসূলকে হেফাজত করে ইসলামকে বিশ্বের মাঝে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো প্রকার ক্ষতি করতে না পেরে সাহাবীদের উপর অত্যাচার করতে সেই প্রতিশোধ নেওয়ার ইচ্ছা করেন। তিনি এর জন্য সুযোগ খুঁজতে লাগলেন, আর তার জন্য সেই সুযোগ এসেও যায়। তিনি কিছু সংখ্যক সাহাবীকে বন্দী করে তার উপর ভীষণ অত্যাচার করেন এবং তাদেরকে হিংস্রভাবে হত্যা করেন। তার এমন হিংস্র আচরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রক্ত মুসলমানদের জন্য বৈধ করে দিলেন এবং তাকে যেখানে পাওয়া যাবে সেখানেই তাকে হত্যা করার নির্দেশ দিলেন। এরপর কিছুদিন অতিবাহিত না হতেই হযরত সুমামা মক্কায় গিয়ে উমরা করার ইচ্ছা করেন। তাই তিনি ইয়ামামা ত্যাগ করে মক্কার পথে যাত্রা শুরু করলেন। তিনি সেখানে গিয়ে কাবাঘর তাওয়াফ ও মূর্তিদের উদ্দেশ্যে পশু জবাই করার মান্যত করেন। হযরত সুমামা বিন উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার উদ্দেশ্যে মদিনার নিকটবর্তী এক পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার উপর বিপদ চলে আসবে এমন কিছু তিনি কল্পনাও করতে পারেননি। কারো দ্বারা মদিনায় আক্রমণ হবে অথবা কোনো দুর্ঘটনা ঘটবে এই ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের মধ্যে একদল যোদ্ধা সীমান্তে পাহারা দিচ্ছিলেন। তার অজান্তে সেই সকল সাহাবীগণ তাকে ঘিরে ফেলেন এবং তাকে বন্দী করে মদিনায় নিয়ে আসলেন।
তারা তাকে মসজিদের এক খুঁটির সাথে বেঁধে রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বন্দির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং তার বিচার করবেন। সাহাবীগণ এই অপেক্ষায় ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে মসজিদের দিকে আসার পথে সুমামাকে বন্দী অবস্থায় দেখতে পেলেন। তিনি তার সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো তোমরা কাকে ধরে এনেছ? তারা বলল, না হে আল্লাহর রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে হচ্ছে সুমামা বিন উসাল আল হানাফি। সুতরাং তোমরা তোমাদের বন্দির সাথে সুন্দর আচরণ করো। সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের নিকট ফিরে এসে বললেন, তোমাদের নিকট যেসব খাদ্য আছে তা একত্রিত করে সুমামার নিকটে প্রেরণ করো। তিনি রাখালকে সকাল সন্ধ্যা উটের দুধ দহন করে সুমামাকে দিতে নির্দেশ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাক্ষাৎ করার পূর্বেই এ সকল কাজ সম্পূর্ণ করেছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামাকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য তার দিকে অভিমুখী হলেন। তিনি তাকে বললেন, হে সুমামা, তোমার ভাবনা কি? সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মোহাম্মদ, আমার ভাবনা ভালোই। যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে অপরাধী হিসাবে করতে পারেন, আর যদি আপনি আমাকে ক্ষমা করে দেন আমি আপনার কৃতজ্ঞ হব, আর যদি আপনি আমার বিনিময়ে মাল চান তাহলে আপনি যা চাইবেন তাই দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন তাকে এই অবস্থায় রেখে গেলেন। তিনি তাকে প্রতিদিন মানসম্মত খাদ্য ও পানীয় খেতে দিতেন এবং তাকে উটের দুধ পান করাতেন। এরপর দ্বিতীয় দিন তিনি তার নিকটে এসে বললেন, হে সুমামা, তোমার ভাবনা কি? হযরত সুমামা বললেন, আমার ভাবনা ভালোই। আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে অপরাধী হিসেবে করতে পারেন, আর যদি আপনি আমাকে ক্ষমা করে দেন আমি আপনার কৃতজ্ঞ হব, আর যদি আপনি আমার বিনিময়ে মাল চান তাহলে আপনি যা চাইবেন তাই দিব। দ্বিতীয় দিনও তাকে এই অবস্থায় রেখে গেলেন। তার পরের দিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সুমামা, তোমার ভাবনা কি? সুমামা বললেন, আপনাকে পূর্বে যা বলেছি তা ব্যতীত আমার অন্য কোনো ভাবনা নেই। যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে অপরাধী হিসেবে করতে পারেন, আর যদি আপনি আমাকে ক্ষমা করে দেন আমি আপনার কৃতজ্ঞ হব, আর যদি আপনি আমার বিনিময়ে মাল চান তাহলে আপনি যা চাইবেন তাই দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বললেন, তোমরা সুমামাকে মুক্ত করে দাও। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মতো তাকে ছেড়ে দিলেন। হযরত সুমামা মুক্তি পাওয়ার পর মদিনার এক প্রান্তে বাকি নামক এক খেজুরের বাগানে তার উটকে বাঁধলেন। সেখানে প্রচুর পানি ছিল। তিনি সেখানে গোসল করে পবিত্র হয়ে পুনরায় মসজিদে নববীতে ফিরে আসলেন। মসজিদে নববীর নিকট ফিরে এসে তিনি সকল মুসলমানের সামনে ঘোষণা দিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
এরপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, হে মুহাম্মদ, আল্লাহর শপথ, আপনার চেহারা ছিল আমার নিকটে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট চেহারা, কিন্তু এখন আপনার চেহারাই আমার নিকটে সবচেয়ে প্রিয় চেহারা। আল্লাহর শপথ, আপনার ধর্ম ছিল আমার নিকটে সবচেয়ে নিকৃষ্ট ধর্ম, কিন্তু এখন আপনার ধর্মই আমার কাছে সবচেয়ে প্রিয় ধর্ম। আল্লাহর শপথ, আপনার শহর ছিল আমার নিকটে সবচেয়ে নিকৃষ্টতম শহর, কিন্তু এখন আপনার শহরই আমার নিকটে সবচেয়ে প্রিয় শহর। তারপর তিনি বললেন, আমি আপনার কিছু সাহাবীকে হত্যা করেছি, এর ক্ষতিপূরণে আমার উপর কি করা আবশ্যক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুমামা, তোমার পূর্বের কাজের জন্য তোমার উপর কোনো অভিযোগ নেই, কেননা Islam পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেয়। এরপর Islam গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তার জন্য যে সকল নিয়ামত লিখে রেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই সকল সুসংবাদও দিলেন। হযরত সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে বললেন, আমি অবশ্যই মুশরিকদেরকে হত্যা করব, যেমনিভাবে Islam গ্রহণের পূর্বে মুসলমানদেরকে হত্যা করেছি। আর আমি আমাকে, আমার তরবারি এবং সঙ্গীদেরকে আপনার ও আপনার দ্বীনের সাহায্যে নিয়োজিত করব। তারপর তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার সাহাবীগণ আমাকে ধরে আনার পূর্বে আমি ওমরা করার নিয়ত করেছি, আমি কি তা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিও ওমরা আদায় করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওমরার পদ্ধতি শিখিয়ে দিলেন। হযরত সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে মক্কার দিকে রওনা দিলেন। মক্কার নিম্নভূমিতে পৌঁছে তিনি উচ্চ আওয়াজে তালবিয়া পাঠ করতে লাগলেন, লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, লাব্বায়েক লা শারিকা লাকা লাব্বায়েক, ইন্নাল হামদ ওয়ান নিমাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক। পৃথিবীর বুকে তিনি প্রথম ব্যক্তি যিনি মক্কা নগরীতে তালবিয়া পাঠ করতে করতে মক্কায় প্রবেশ করেছেন। কুরাইশ লোকেরা তার তালবিয়ার আওয়াজ শুনতে পেয়ে খুবই ক্ষিপ্ত হল। তারা তাদের খাপ থেকে তরবারি বের করে তালবিয়ার আওয়াজ অনুসরণ করে ছুটে আসে। কুরাইশদের আসতে দেখে তিনি আরো জোরে তালবিয়া পাঠ করতে লাগলেন। ইমানের অহংকার এবং গর্বভরা দৃষ্টিতে তিনি তাদের দিকে তাকালেন। তাদের মধ্যে এক যুবক তার দিকে তীর নিক্ষেপ করতে উদ্যত হয়, কিন্তু তারা তাকে বারণ করে বলে, তোমার ধ্বংস হোক, তুমি জানো এই ব্যক্তিকে? এই ব্যক্তি হচ্ছে ইয়ামামার সম্রাট সুমামা বিন উসাল। আল্লাহর শপথ, তোমরা যদি তার কোনো ক্ষতি করো তাহলে সে আমাদেরকে খাদ্য যোগান বন্ধ করে অনাহারে মারবে। তারা তাদের তরবারি খাপে ঢুকিয়ে নিয়ে তার দিকে এগিয়ে এলো। তারা বলল, হে সুমামা, তোমার কি হয়েছে?
তুমি কি তোমার ও তোমার বাপদাদাদের ধর্ম ত্যাগ করেছ? তিনি বললেন, আমি ধর্ম ত্যাগ করিনি, বরং আমি উত্তম ধর্মের অনুসরণ করেছি এবং মুহাম্মাদের উপর ঈমান এনেছি। এরপর তিনি বললেন, আমি এই ঘরের প্রতিপালকের শপথ করে বলছি, আমি দেশে ফিরে যাওয়ার পর তোমাদের নিকট সেখান থেকে একটি শস্যও আসবে না, যতক্ষণ না তোমরা প্রত্যেকে মুহাম্মাদের দ্বীনের অনুসরণ করো। হযরত সুমামা বিন উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের চোখের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো পদ্ধতিতে উমরা আদায় করেন। তিনি শুধু আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য পশু জবাই করেছেন। জাহিলি জামানার কোনো প্রকার রীতিনীতি তিনি অনুসরণ করেননি, কোনো মূর্তির নিকটে প্রার্থনা করেননি, মূর্তির সন্তুষ্টির জন্য পশু জবাই করেননি। এরপর তিনি মক্কা থেকে ইয়ামামায় ফিরে গেলেন। দেশে ফিরে গিয়ে তিনি তার গোত্রের লোকদেরকে মক্কায় কোনো প্রকার খাদ্যশস্য প্রেরণ না করার নির্দেশ করে দিলেন। তারা তার আদেশ মতো মক্কায় কোনো প্রকার খাদ্য প্রেরণ করা বন্ধ করে দেয়। ওইদিকে খাদ্যশস্য না পাওয়ার কারণে মক্কায় ব্যাপক দুর্ভিক্ষ শুরু হয়। হযরত সুমামা বিন উসালের খাদ্য অবরোধ তীব্র থেকে তীব্র হতে লাগল। তারা ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেল, এমনকি তারা তাদের জীবন নিয়ে বেঁচে থাকতে পারবে কিনা সেই শঙ্কায় পড়ে গেল। এভাবে চলতে থাকলে তারা ও তাদের সন্তান সবাই নিঃশেষ হয়ে যাবে। এই ভয়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট চিঠি লেখে। দর্শক, চিঠির ভাষায় বাংলার অনুবাদটি ছিল, আপনার সাথে আমাদের চুক্তি ছিল আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করবেন এবং এ ব্যাপারে উৎসাহিত করবেন, কিন্তু এখন আপনি আমাদের সাথে সেই সম্পর্ক নষ্ট করেছেন। আপনি আমাদের বাপদাদাকে তরবারি দ্বারা হত্যা করেছেন, আর এখন আমাদের সন্তানদেরকে অনাহারে রেখে মেরে ফেলছেন। সুমামা বিন উসাল আমাদেরকে খাদ্যশস্য দেওয়া বন্ধ করে দিয়ে আমাদের মারাত্মক ক্ষতি করছে। সুতরাং আপনি যদি ইচ্ছা করেন আমাদের যা প্রয়োজন তা পাঠানোর জন্য সুমামাকে নির্দেশ দিবেন, তাহলে দিন। এই চিঠি পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সুমামাকে খাদ্যশস্য পুনরায় প্রেরণ করার নির্দেশ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চিঠি পেয়ে হযরত সুমামা পুনরায় তাদের জন্য খাদ্যশস্য প্রেরণ করা শুরু করেন। হযরত সুমামা বিন উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী জীবনে Islam প্রতিষ্ঠার জন্য লড়ে গেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে করা ওয়াদা রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর আরবের লোকেরা একত্রে মুরতাদ হতে শুরু করে এবং তার গোত্রে মুসাইলামাতুল কাজ্জাব নামক এক ব্যক্তি মিথ্যা নবী দাবি করে। সে তার প্রতি ঈমান আনতে মানুষকে আহ্বান করে, কিন্তু হযরত সুমামা নিজ ঈমানের প্রতি পাহাড়ের মতো অটল ছিলেন। তিনি তার গোত্রের লোকদেরকে বললেন, হে আমার গোত্রের লোকেরা, তোমরা এই জালিম মিথ্যাবাদী থেকে দূরে থাকো।
আল্লাহর শপথ, তোমাদের মধ্যে যারা এই মিথ্যাবাদীর আনুগত্য করবে সে হতভাগা হবে, আর যারা নিজ ইমানের উপর অটল থাকবে তাদের উপর অনেক বড় পরীক্ষা আসবে। তারপর তিনি বললেন, হে আমার জাতি, তোমরা শোনো, একই সময় দুইজন নবী আসেন না। তাছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না এবং তার কাজেও কোনো নবী শরিক হবেন না। তারপর তিনি তাদেরকে কোরআনের আয়াত তেলাওয়াত করতে শোনাতে লাগলেন। হা মিম, এই কিতাব প্রজ্ঞাময় ও পরাক্রমশালী, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, যিনি গুনাহ ক্ষমাকারী। দর্শক, উল্লিখিত আয়াতটি সূরা গাফিরের 1 থেকে 3 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে। তারপর তিনি বলেন, এই হলো মহান রব আল্লাহর বাণী, আর কোথায় মুসাইলামাতুল কাজ্জাবের প্রলাপ। হে ব্যাঙ, তুই যতই ঘ্যাঙর ঘ্যাঙর করিস না কেন, এটি না লোকদেরকে পানি পান থেকে বিরত রাখবে আর না পানিকে ঘোলাটে করবে। যারা তার আহ্বানে সাড়া দিয়েছে তিনি তাদেরকে নিয়ে সরে গেছেন। তিনি মুরতাদদেরকে দমন করে আল্লাহর কালাম প্রতিষ্ঠার জন্য আমরণ জিহাদ করে গেছেন। আল্লাহ তাআলা হযরত সুমামা বিন উসালকে Islam ও মুসলমানদের পক্ষ থেকে উত্তম প্রতিদান দান করুন এবং তাকে জান্নাত দান করে সম্মানিত করুন, যে জান্নাতের ওয়াদা তিনি আল্লাহ ভীরুদের জন্য করেছেন।